অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। সো এটা হচ্ছে টেলিগ্রাম একটি ফ্রি এয়ারড্রপ সাইট। আপনাদেরকে টেন মিলিয়ন এয়ারড্রপ ফ্রিতে দেবে, যেখান থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। পরবর্তীতে এটা নট কয়েনের মতো আপনাদেরকে হিউজ পরিমাণে একটা রিটার্ন দেবে। সো অবশ্যই যারা নট কয়েনে কাজ করেছেন পিক্সেল ভার্সে অবশ্যই কাজ করবেন, কারণ এর ইউজ কেস খুবই ভালো। এর পিছনে রয়েছে trustwallet এবং সেফালের মতো বড় বড় দুইটা কোম্পানি, তাদের বিগ বিগ একটা ইনভেস্টমেন্ট এখানে রয়েছে। সো এর ইউজ কেস যেহেতু ভালো আছে, এটা ইন ফিউচারে ভালো করবে, আপনাদের সবাইকে ফ্রিতে লাখ লাখ টাকা ইনকাম করার সুযোগ দেবে। তো সিম্পলি আপনি টেলিগ্রামে আপনি জয়েন হতে পারবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে। সো লিঙ্কে টাচ করলে আমার টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসবে। সো এখানে আমি রেফারেল লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে জাস্ট টাচ করে আপনি যে এই যে লঞ্চ বট, এখানে আপনি টাচ করে দিবেন, জাস্ট আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট প্রত্যেক দৈনিক আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন এবং এখানে রেওয়ার্ড প্রত্যেক দিনে রেওয়ার্ড কালেক্ট করতে পারবেন এবং ডেইলি কম্বো প্যাকেজ আছে, এটা কালেক্ট করতে পারবেন। এবং এখানে আনসেকশনে তারপরে ইনভাইট করলে যারা প্রিমিয়াম আছেন টেলিগ্রাম, তারা দৈনিক কিন্তু পার রেফারেলে দশ হাজার টোকেন পাবেন এবং যারা রেগুলার আছেন দুই হাজার টোকেন পাবেন এবং এখানে আরও কমিশন আছে, ঠিক আছে। সো যারা রেফারে আমার রেফারে জয়েন হতে চান প্রত্যেকে আমার রেফারে জয়েন হতে পারেন। সো এখানে জাস্ট কাজ করেন, আপনারা বিভিন্ন বট কয়েনে কাজ করতেছেন। সো সবগুলো কিন্তু পেমেন্ট দিবে না, লিস্টিং হবে না, তাদের কমিউনিটি বিল্ড আপ করে নেবে। বাট যার ইউজ কেস ভালো আপনি সেই প্রজেক্টে কাজ করবেন, তাহলে ইন ফিউচারে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সো অবশ্যই কীভাবে অ্যাকাউন্ট করবেন ওইটা আমি দেখিয়ে দিলাম।